আজকে আমি কিভাবে লাউ পাতা ভর্তা করব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে।
আমাদের একটা ফ্যামিলি ফ্রেন্ডস ওনার গার্ডেন থেকে এগুলো আমাদেরকে দিয়েছে। এখন তো ঠান্ডা চলে আসছে, গার্ডেনও নষ্ট হয়ে যাচ্ছে। অনেক দিন ধরেই বলতেছিল যে নিয়ে আসার জন্য, কিংবা উনিও টাইম পাচ্ছিল না। তো আমার হাজব্যান্ডও বিজি, এখন তো আমাদের বাসা একটু দূরে হয়ে গিয়েছে। এখানে কিছু মরিচ দিয়েছে, অনেক কালো, তারপরে কাঁচা টমেটো আছে। এই যে একটা লাউয়ের ইয়ে, এটা হয়তো বড় হতো না, এই জন্য কেটে ফেলেছে। আর এখানে বেশ কিছু লাউয়ের পাতা আছে, অনেকগুলো।
এতগুলো লাউ পাতা দেখে আমি আসলেই কনফিউজড, কি করব, লাউ পাতা ভর্তা করব না মাছ দিয়ে রান্না করব না লাউ পাতাগুলো ভাজি করব। যাই হোক, ডিসিশন নিয়ে নিলাম ভর্তা। এখানে সিমগুলোও dark purple colour, look like black, মরিচের মতোই।
শসা আছে একটা, এটা দেশি শসা, শসা না ক্ষীরা এটা।
আর ছোট বড় মিলে অনেকগুলো লাউয়ের পাতা নিয়েছিলাম, ওগুলো পরিষ্কার করে প্রত্যেকটা পাতা শির ফেলাই দিয়ে ওয়াশ করে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। লাউয়ের পাতাগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আজকে আমি ভাবছি দুই বা তিন রকমের লাউ পাতা ভর্তা করব।
হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে নিচ্ছি, যদি পরে লাগে আরও আমি অ্যাড করব। দেখতে লাউয়ের পাতা অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ার পর অনেক শুকিয়ে কম হয়ে যাবে, সেজন্য লবণের পরিমাণ এখন কম দিয়ে দিলাম। সাথে কুচি করে রাখা কিছু রসুনও দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আমি এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করছি না, যদি এই পাতা থেকে পানি বের হয়ে সিদ্ধ হয়ে যায় তাহলে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নাই।
শাকটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরেও আমি লো হিটে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে সবুজ শাকসবজি ঢাকনা দিয়ে না ঢেকে রান্না করাই ভালো। ঢাকনা দিয়ে রান্না করলে কিছুটা হলেও কালার নষ্ট হয়।
শাকটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই ফ্রাই প্যানে আমি এখন অল্প পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিব। আমি সরিষার তেল দিয়ে শুকনো মরিচ আর পেঁয়াজগুলো ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর শুকনো মরিচ আর পেঁয়াজ ভেজে নিচ্ছি এই কারণে, যদি আমার ভর্তা বেঁচে যায় আমি পরের দিনও খেতে পারবো। আর কাঁচা পেঁয়াজ দিয়ে যদি ভর্তা করা হয় সেটা বেঁচে গেলে আর নেক্সট ডেতে খাওয়া যায় না, এটা গন্ধ হয়ে যায়। তাই আমি যেহেতু ভর্তার পরিমাণ একটু বেশি করছি তাই পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি।
আর পেঁয়াজটা আমি অনেক বেশি করে ভাজবো না, হালকা ভেজে নেব। আমার হয়ে গিয়েছে প্রায় ভাজা, বেশি ভাজলে ভর্তাতে আসলে মজা লাগে না। আর হালকা ভেজে নিচ্ছি এই কারণে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এই পর্যন্ত।
প্রথমেই আমি করতেছি কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে লাউ পাতা ভর্তা। আর এই পাতাগুলো আমি ব্লেন্ডার করি নাই, সিদ্ধ করা হয়েছিল, ওখান থেকে কিছুটা পাতা ওইভাবে নিয়ে নিয়েছি, জাস্ট হাত দিয়ে চটকাই ভর্তাটা করব। হঠাৎ করে মাইন্ডে আসলো কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে একটা ভর্তা, বাট কাঁচা পেঁয়াজের সাথে শুকনো মরিচ দিয়ে একটু করে দেখি না কেন কেমন লাগে। তাই আরেকটা আইটেম বাড়াই দিলাম, শুকনা মরিচ উইথ কাঁচা পেঁয়াজ। আসলে যে কোনো ভর্তাই যেভাবেই করা হোক না কেন অনেক মজা লাগে। এগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি, বাট পাটায় বেটে যে কোনো ভর্তা করলেই অনেক মজা হয়। সর্বশেষ শুকনা মরিচ ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে করছি। আর এই ভর্তাটা আমার যদি আজকে বেঁচেও থাকে আমি কালকেও খেতে পারবো। আর কাঁচা পেঁয়াজ দিয়ে যেগুলো করেছি ওগুলো কালকে পর্যন্ত থাকবে না, আজকেই খেয়ে নিতে হবে, না হলে গন্ধ হয়ে যাবে। সাথেই থাকুন, আজকে আমি আপনাদের সামনে তিনটা ভর্তা খেয়ে রিভিউ দিব আসলে কোন ভর্তাটা মজা হয়েছে। সবগুলো ভর্তা করা আমার হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আসলে কালার দেখে এত ভালো লাগছে, এত সুন্দর একটা স্মেল আসতেছে। আর আমার লবণটা দেওয়াও পারফেক্ট ছিল সিদ্ধ করার সময় যেটা দিয়েছিলাম।
এখন খেয়ে আপনাদেরকে রিভিউ দিব আসলে কোন ভর্তাটা টেস্টি হয়েছে, শুকনা মরিচ কাঁচা পেঁয়াজ না কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ না পেঁয়াজ ভাজা আর শুকনা মরিচ দিয়ে। আর আজকে আমার মেনু আছে এখানে ছোট মাছ দিয়ে কাঁচা টমেটো আর আলু, আর এটা হচ্ছে ল্যাম রান্না আলু দিয়ে। এটাও অনেক দিন পরে মাংস রান্না করলাম আলু দিয়ে, আর এটা তো ভর্তা আছেই।
আর আমার খাওয়া দেখে যদি কারোর খেতে মন চায়, দাওয়াত রইল, চলে আসবেন।
দেখি এটা টেস্ট কেমন। অনেস্টলি আজকে আমি অনেক কনফিউজড। আমি তো সবসময় ভর্তা করি এক টাইপের, হয় শুকনা মরিচ পেঁয়াজ ভাজা, না হলে কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ, বাট তিনটা একসাথে করে আমি কম্পেয়ার করি নাই। বাট আজকে কম্পেয়ার করতে গিয়ে আমি কনফিউজ, তিনটাই মজা হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন।
তখন সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।